আমরা পাঁচ বন্ধু মিলে ঘুরতে যাচ্ছি শত বছর পূর্তি আম গাছ দেখার উদ্দেশ্যে, এবং ক্যামেরার চোখে আপনাদেরকেও দেখাবো, আপনারা আমাদের সাথেই থাকুন। এই মুহূর্তে আমরা আছি শালিনার বক্স, গোপালগঞ্জ শালিনার বক্স। মাঝখানে একটু বিরতি নিয়ে মজার আড্ডা দিলাম।
গাছটি রয়েছে হিরণ্যকান্দি গ্রাম, মহেশপুর ইউনিয়ন, কাশিয়ানী উপজেলা, গোপালগঞ্জ জেলায়। ঢাকা থেকে খুলনা মহাসড়ক ধরে গেলে হিরণ্যকান্দি বাসস্ট্যান্ড এসে বাসস্ট্যান্ড থেকে পূর্ব দিকে ইট বিছানো সর্পিল রাস্তায় প্রায় 300 গজ পায়ে হাঁটলে সেই গাছ দেখা যাবে।
আমরা কিছুক্ষণের ভিতরে পৌঁছে যাব শত বছর পূর্তি আম গাছের নিচে। ফাইনালি আমরা পৌঁছে গেলাম শত বছর পূর্তি আম গাছের নিচে। গাছের গোড়াটা ওই যে, আর গাছের ডাল বাইতে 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 এই যে দেখুন গাছের ডালের আগাইটা, হ্যাঁ, এইভাবে করে পুরো গাছটা এইভাবে ছড়াই আছে।
গাছটি স্থানীয়ভাবে শতবর্ষি আমগাছ নামে পরিচিত। গাছটি হিরণ্যকান্দি গ্রামে গ্রামের বাচ্চু শেখ ও তার দুই ভাইয়ের 57% জমির উপর অবস্থিত।
আবার এই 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 এইগুলো দাও, কিছু লোক গাড়ি করে নামও লিখছে যে কাছে কিছু অবশ্য
গাছটির বিশালতা এবং ডালপালার বিস্তৃতি অনেক বড়। যেমন গাছের 9টি কাণ্ড আছে, মাটি স্পর্শ করেছে, আবার উপর দিকে উঠে গেছে।
এই দেখুন বাদরের মতো ঝুলতেছে ছোট ছোট ভাই ব্রাদাররা।
ফলন বেশ ভালো। স্থানীয় একজন বলেছে কোনো বছর 500 মণ, আবার কোনো বছর 700 মণ আম ধরতে এই গাছে। গাছের প্রকৃত বয়স সঠিকভাবে নির্ধারিত নয়। স্থানীয়রা ধারণা করেন 100 বছরের বেশি, অনেকেই বলেছেন 150 বা তারও বেশি।
গাছে খুব সহজে উঠতে পারছে, কিন্তু এখন নামতে পারতেছে না, খুব কষ্টে আছে আমার বন্ধু। সমস্যা নাই, চেষ্টা করো, আস্তে আস্তে হবে ইনশাল্লাহ। হবে হবে, চেষ্টা করতে থাকো, একবার না পারো দেখো শতবার হবে। অবশেষে সে নামতে পেরেছে।
পর্যটক হিসেবে এখানে যেতে হলে ছবির মতো বড় একটি আম গাছ দেখার অভিজ্ঞতা পাবেন, যা সাধারণত অনেক জায়গায় সহজে দেখা যায় না।
আম গাছকে কেন্দ্র করে কিছু দোকানপাট বসছে। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।